হয়েছে। আমরা শুনেছি দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় এ দেশ স্বাধীন হয়েছে। আর ওই সাইনবোর্ড এলাকায় সেই দিন এমন একটি ঘটনা ঘটেছে, সেই মেয়েটা হইলো সাংবাদিকতা করে। সেই মেয়েটা আমার বোনও হতে পারে, আমার মেয়েও হতে পারে, আমার মাও হতে পারে। একটা মেয়ের কি অপরাধ? একটি ছবি উঠাইতে যাইয়া ওই মেয়েরে দশ পনেরো হাজার লোকের সামনে, ওই মেয়ের শরীরে কোনো কাপড় ছিল না, পঞ্চাশ থেকে ষাট জন গণধর্ষণ করেছে ওই মেয়েটাকে। এবং ওই মেয়েটা শেষে বাঁচতে যেয়ে ওই মেয়েটার মুখের মধ্যে গ্যাসের আগুন দিয়ে মুখ জ্বালিয়ে দিয়েছে। আপনারা জানেন এই জামাত বিএনপি এইটা কিন্তু ওদের নতুন চরিত্র না। আজকে পনেরো বৎসর ক্ষমতায় আমরা কোনো এলাকার কোনো বিএনপি জামাতের কোনো ছেলে পেলেরে ওরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের পোলাপানের তারা ওরা ভালো আছে, ব্যবসা বাণিজ্যতে শুরু করে সব কিছুতে। আজকে এই সাইনবোর্ড, ভুইগড়, জালকুড়ি এই অঞ্চলের চার পাঁচ ছয় নম্বর ওয়ার্ডের দুই থেকে আড়াইশো লোক গুলিবিদ্ধ হয়েছে। এই গুলিবিদ্ধ কি প্রশাসনের লোক বাসাবে করছে? ওই গুলিবিদ্ধ তো ওই হামলা করছে, ওই মেয়ের ওই মেয়ের নির্যাতন করতে গেছে, ওই সময় গুলিবিদ্ধ হয়েছে। আপনারা এটা প্রতিটা ঘরে ঘরে জানিয়ে দেন ওদের নরপিশাচগিরি। এখন যদি আমরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যদি ঐক্যবদ্ধ না হই, কালকে আমার মেয়েকে ঘরের থেকে টেনে আনবে ওরা, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব করবে না। আমরা চাই কুতুবপুর ইউনিয়ন আওয়ামী লীগ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ দ্বিধাদ্বন্দ্ব ভুলে এমন শক্তিশালী হব, যে সময় আমার বন্ধু বাবু কয়েছিল আমরা এই এলাকায় আসলে মনে হয়তো এই এলাকায় আওয়ামী লীগে আছে, এখন আসলে মনে হয় এই এলাকায় বিএনপির ঘাঁটি হয়ে গেছে। কোন জায়গায় যেন কোনো ঘাঁটি তৈরি করতে না পারে, সেই জন্য আমরা যা যা দরকার জননেতা এম শামীম ওসমান ভাই যে অর্ডার দিয়েছে, আমরা বিন্দু পরিমাণ আমরা কোনো পিছিয়ে পারবো না। আপনাদের প্রতি, আমার মুরব্বীদের প্রতি অনুরোধ রইল, আপনারা কেউ কোনো পিছিয়ে পাইলেন না। আপনারা আমাদের সাহস দেন, আমরা আমাদের কাজ চালিয়ে যাব। এবং এই জামাত বিএনপির সুখে থাকলে যেমন ভূতে কিলাইছে, সেই ভূতে ওই জায়গায় কিলাইয়া সবকিছু নষ্ট করেছে। আমরা চাই এই অঞ্চলে বিএনপির, আমার মামা একজনের নাম বইলা গেল, নাম কয়জনের কইবেন? ওরা তো বিএনপির বিশ্ব ঘাঁটি বানায় লাইছে এই তিনটা চারটা এলাকা। যে অঞ্চলের থেকে আমরা দুই চার পাঁচ হাজার লোক লয়ে মিছিল লয়ে যাইতাম, কারণ অনেকে যাইতেই চায় না মিছিলে, কয় কার সাথে যাবো? আমাদের সিনিয়রদের মধ্যে তো একটু ভুল আছে, ভুল ভ্রান্তি ভুলে সবাই আমাদেরকে ক্ষমা দৃষ্টি করে আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি কোনো একটা ছেলেরে শুনি যে ওই এলাকার ওই ইসাক ভাইয়ের এলাকার হেনে একটু সমস্যা হয়েছে, ইসাক ভাইয়ের এলাকার ওখানে ফোন দেওয়ার আগে সমস্ত সংগঠনের লোক ওখানে যায় হাজির হমু, এটা আমাদের আশা। কারণ ওরা আমাদের মাঝে ভুলভ্রান্তি ঢুকাইয়া সংগঠন ধ্বংসের পথে লয়ে গেছে। আমরা চাই আগামী দিনে আমরা সুসংগঠিত হয়ে এই যেসব নৈরাজ্য ঘটনা ঘটিয়েছে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব, এতে আমরা কোনো বিন্দু পরিমাণ পিছু পা হব না। আপনারা অনেকেই চিতাশালের জানেন, দুই হাজার নয় সালের আগে এই অঞ্চল থেকে আমি কিভাবে নির্যাতিত হয়ে গেছি। আমার ওই দিন বাঁচার কথাই ছিল না। আমার বাড়িতে গেছি পর আমি ওই সময়, আপনারা জানেন আমি একজন ফুটবল প্লেয়ার ছিলাম। জসিম ভাই, ইসাক ভাই, জাহাঙ্গীর ভাই, আলুদ্দি ভাইরা ডাক দিছে, এখন তালে তালে মিছিল মিটিং করছি। মাঝে মধ্যে এই এলাকায় একটু বসতাম, আমাকে এমন নির্যাতন করছে, ওই নির্যাতন আমার শরীরের মধ্যে কোনো জায়গায় স্পট বাকি ছিল না। আমার মা, আমার বোন, আমার বউ আমার জিজ্ঞেস করছে কি হয়েছে, আমি টেরাকের লগে বাড়ি গেছি, আমি কোনো বুঝতে দেই নাই কা। আমি তিন চার দিন কোনো শার্টই আমি খুলি নাই বাড়ির মধ্যে, এমন নির্যাতন হয়েছে। শুধু একজনের না কিন্তু এরকম এমন অনেক আছে চিতাশালের, কেউরে বাদ হয় নাই, কারো বাসার থেকে ফিটিং বাদ দেয় নাই, কোনো ফিটিং বাদ দেয় নাই। আর এখন সাহেবের মতন ঘুরে, সাহেবের মতন ঘুরান ছুড়াই দিতে হইব, সবার এক হইতে হইব, ঠিক আছে? এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।